সন্দেশখালির প্রতিবাদের মুখ রেখা পাত্রকে কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
रेखा जी, sandeshkhali में आपने इतनी बड़ी लड़ाई लड़ी, आप एक प्रकार से शक्ति स्वरूपा है।
কদিন আগেই তার গাড়ির সামনে কাঠের গুঁড়ি ফেলেই বিক্ষোভ দেখিয়েছিল তৃণমূল কংগ্রেসের গো ব্যাক বাহিনী। এ বাহিনী কখনো পতাকা নিয়ে আসে, কখনো পতাকা ছাড়া। তাদের দাবি ছিল প্রচার করতে দেওয়া যাবে না bjp প্রার্থী রেখা পাত্রকে। আসলে সন্দেশখালির নাম শুনলেই ভয় কাঁপছে বসিরহাট লোকসভা তৃণমূল কংগ্রেসের নেতারা। এবারের ঘটনা haroa বিধানসভার বকুন্ডুর ঘোষপাড়া এলাকার। বিজেপির পক্ষ থেকে প্রার্থী রেখা পাত্রের সমর্থনে করা দেওয়াল লিখন মুছে দিল তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা। একের পর এক দেওয়াল সাদা চুনকাম করে মুছে দেওয়া হয়েছে। স্থানীয় bjp নেতারা জানাচ্ছেন, সেখানে শুধুমাত্র রেখা পাত্রের হয়ে ভোট বা সমর্থন চাওয়া হয়নি, পাশাপাশি বর্তমান রাজ্য সরকারের অপকর্মের কথাও লেখা ছিল। লেখা ছিল প্রধানমন্ত্রী মোদীর হাত শক্ত করবার আবেদন। সেই সব দেওয়াল লিখন দিন চারেক আগে করেছিলেন bjp কর্মীরা। এদিন ভোর রাতে মুখ বাঁধা অবস্থায় তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা সেই দেওয়ালগুলোতে সাদা চুন দিয়ে মুছে দিয়ে গেছে।
দেখুন, এই যে ফলতি বেলেঘাটা শাসন haroa বিধানসভার এই অঞ্চলগুলো কোনোদিন ভোট হয় না, মানুষ আজ পর্যন্ত ভোট দিতে পারেনি, সম্পূর্ণ সন্ত্রাস হয়। এখানে যতটা বুথ আছে এই পাঁচটা অঞ্চলে প্রতিটা বুথে রিগিং হয় এবং ছাপ্পা চলে। এই অঞ্চলটা সন্ত্রাসবাদী এই মেহেদি হাসান তৃণমূলের, সেই ব্যক্তিটা যে ধরনের ভোট করে, এখানে পার বুথে যদি 700 পোলিং হয় 698টা তৃণমূল পায়। মানুষ ভোট দিতে পারে? প্রতিটা বুথে আমাদের বুথ কর্মী এবং যদি বুথের দুটো ভোটারও থাকে তার পরিবার থেকে, তারা পর্যন্ত গিয়ে ভোট দিতে পারে না। তাহলে উদ্দেশ্য ভাবছেন এই যে দেয়াল লেখা, দেয়াল মোছা, ওখানে যে ধরনের bjp আস্তে আস্তে বাড়ছে এবং সংখ্যা তৈরি হচ্ছে, তার ভয়তে রাতের অন্ধকারে গিয়ে মুখে ডাব বেঁধে দেয়ালগুলো মুছে দিয়ে এসছে। এই ধরনের অত্যাচার ওখানকার মানুষ তো উত্তর দেবে, কিন্তু ভারতীয় জনতা পার্টি ঠিক সময় এই ধরনের মোস্তানগুলোকে দেখে নেবে। এইটা হচ্ছে আমাদের মূল কথা।
যদিও তৃণমূল কংগ্রেস এই ঘটনা অস্বীকার করেছে। ঘটনাস্থল সেই শাসন এলাকা, যে এলাকা একদা নাকি সিপিআইএম নেতা মজিদ মাস্টারের এলাকা বলে পরিচিত ছিল। তৃণমূল কংগ্রেসের দাবি, 12 বছর পর এখানে নাকি 12 ঘর সিপিআইএমও নেই, সব নাকি তৃণমূল হয়ে গেছে। তাহলে প্রশ্ন হলো, সব তৃণমূল হয়ে গেলে রেখা পাত্রের দেওয়াল লিখন মুছতে হচ্ছে কেন শাসক দলের নেতা কর্মীকে?
তাহলে কি rekha patra নামটা কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস? যে হাজি নুরুলকে বসিরহাটে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, তাকে দুপাশ ধরে হাঁটিয়ে নিয়ে যেতে হচ্ছে তৃণমূল কর্মীদের। উল্টো দিকে সন্দেশখালির প্রতিবাদী মুখ গ্রামের মেয়ে রেখা। এবার লোকসভা নির্বাচনও একটা মোক্ষম লক্ষণ রেখা টেনে দিতে প্রস্তুত, কারণ এবার বাংলার মা, বাংলার মেয়েকে ভয় পাচ্ছেন বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Madhyom bureau report.